এহন রাইতর 12টা বাজের। রাইতর 12টা বাজের দে এই সমর মধ্যে এই ফরিদ আলম লই, শফি আলম লই, নূর আলম লই, তারা তারা মাতামাতি দিয়ে। তারা তারা মাতামাতি দিয়ে দে মানে শফি আলমর উগ্গো মাইয়ার লই, ওই নূর আলমর জেসসর ফোয়ার লই সম্পর্ক। তো সম্পর্ক যহন অইয়ে, ইন অইয়ে দে রাইতর 12টা, 12:30টার হতা। এই সমর মধ্যে ফোয়া ইবারে যহন শফি আলমর মাইয়া যহন ফোন গইর্গে, বাড়ির মাঝে ফোয়া ইবা সিবার ফাইর্গে, ফোয়া ইবা বাড়িত আইস্যে। নূর আলমর জেসসর ফোয়া ইবা বাড়িত আইস্যে। বাড়িত আইয়নর ফরে বাইরর হদুন মানুষে দেইক্যে। তো দেইক্যার ফরিদ আলমরে ডাকিয়েরে হদ্দে, তোর ভিডার ভুতরে এডে মানুষ ঢুইক্যে। এহন ফরিদ আলম উদ্দে যাই ফোয়া ইবারে ধইরগে। ফোয়া ইবারে যহন ধইরগে, ফোয়া ইবারে দূরর মাঝে তাক্কারা মাক্কারা দিয়ে। দঅনর বাদে দি নূর আলমর বউ লই, নূর আলম লই সিবার ফারা ফোন গইর্গে, আদর্শ গেরাম ফোন গইর্গে। ফোন গরি ইতারা এত্তুন দোনো মিক্কাত্তুন সন্ত্রাসী গুন্ডা বাহিনী আইন্যে। প্রায় 20-25 জন মতো আইস্যে। বেগ্গুনর আতর মাঝে আত আতিয়ার আছে। তহন এদ্দুরত <coughs> ফরিদর ঘর ঘিরি ফেলাইয়ে। ফরিদ আলমর ঘর ঘিরনর ফরে শফি আলম তারা আছে দি বাদ দি, নূর আলম তারা আছে বাদ দি। ফরিদ আলমর ঘর যহন ঘিরি ফেলাইয়ে, ফরিদ আলমে দুঁরিয়েরে, এত্তুন ঘরত্তুন বাইরে দুঁরিয়েরে, এডে আইয়েরে, আঁর বাইনর দরজাত আই, ও নুরুন্নবী, ও সাইফুল মনি, ও নুরুন্নবী, সাইফুল মনি, এন হই হই, নুরুন্নবী সাইফুল মনিরে দরজা বাইর গিয়েরে ডাকিয়েরে তুইল্লে, আঁরারে মারেদ্দে তোরা কুন শোনা। শফি আলম তারা আঁরারে মারেদ্দে তোরা কুন শোনা। যহন এন হইয়ে, আঁর বইনর জামাই এবং আঁর বইন, ইতারা ভিতরর রুমত। তারফরে আর উগ্গুয়া যাইয়েরে নুরুজ্জামাল আছে আঁর বাইনর ঘরর উঅরদি। নুরুজ্জামালর ঘরত যাইয়েরে ডাকের। এদ্দুরর মাঝে আঁর বাইনে তারা নুরুজ্জামালর উগ্গুয়া ফোয়া। ইতারা তিনোজন নুরুজ্জামালর ফোয়া আগদি, আঁর বাইনে তারা ফিছদি। এদ্দুরর মাঝে যাইয়ে যাই মন্তর আগদি আমার দা নুরুজ্জামালর ফোয়ারে মারা শুরু বলে। যহন মারের, আঁর বাইনে যে রো মারে, আঁর ভাইয়রে মারি ফেলাদ্দে চাও এন হইয়েরে আঁর বাইনে যহন সামনে উজাইতে গেইয়ে, উজাইতে গেইয়ে মন্তরে এনে তেরা মারি দিয়ে, হন্দা মারি দিয়ে। এদ্দুরত তো বাবলে আঁই যাইরগই, আঁই গেইয়ি গই, এন হইয়েরে ফরিগিয়ে দে। এরফর মাঝে এনে তারা এত্তুন লইয়েরে যহন গাড়ি লইয়েরে হাসপাতাল লই গিয়ে যহন মারা গিয়ে এন হইয়ে, এন হইবার সাথে সাথে বেগ্গুন চিল্লি বিল্লি অইয়েরে দাগি গিয়ে।